2015 সালের 20শে অক্টোবর আমার বিয়ে ছিল। তো বিয়েটা ঘটকের মাধ্যমে হয়েছিল। একটা ঘটক, মানে ঘটক মহিলা, উনি নিয়ে আসছিল বিয়েটা। আমার নানুর বাসা থেকে আমি পড়াশোনা করতাম। তো এটা মানে অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। তো বলছে যে মেয়েকে কাবিন করা এখন নিয়ে যাব, তো এক সপ্তাহ থাকার পর আবার মানে আমাদের ছেলে মালয়েশিয়াতে চলে যাবে, এক সপ্তাহ বাংলাদেশে আছে, এক সপ্তাহ পর আবার মেয়ের বাবার বাসায় গিয়ে পড়াশোনা শুরু করবে। তো আমি এক সপ্তাহ মানে আমি রাজি হলাম, ঠিক আছে, এক সপ্তাহ পর যেহেতু আর আমি আমার পড়াশোনা করালে আমি রাজি আছি, ঠিক আছে। তো ওরা কি করলো, এক সপ্তাহ পর যখন ছেলে এখানে মালয়েশিয়াতে চলে আসলো, মালয়েশিয়াতে চলে যাওয়ার পর ও আমাকে হঠাৎ করে বলতেছে সবাই, মানে আমার ননদ ননাস, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ডও বলতেছে যে তুমি আমাদের বাসার থেকে পড়াশোনা করো। আমি বলি কেন, আমার তো মানে সবসময় আপনারা তো বললেন যে আমাকে নানু বাসা থেকে পড়াশোনা করার সুযোগ দিবেন, আমি মানে আমার বাবার বাসা থেকে পড়াশোনা করতে পারবো। বলছে না, তুমি এখানে থেকে পড়াশোনা করো, তোমার ভালো আমরা পড়াশোনার সুযোগ করে দিব, ভালো ইয়ে করে দিব, আর বিয়ে উঠানোর সময় এখন তুমি এখানে থেকে পড়াশোনা করো, আবার যখন আমরা বিয়ে উঠায় নিয়ে আসবো তখন তোমাকে 2 দিন আগে পাঠিয়ে দিব। তো বিয়ে উঠায় নিয়ে আসে 2 দিন আগে পাঠিয়ে দিল, বিয়ে হয়ে মানে তোমার বাবার বাসা থেকে তখন ইয়ে করে, এখন এখানে থেকে পড়াশোনা, বা হাজব্যান্ডের অথবা কারো কোনো কথা শুনে নেই এখন না। তো আমি ভাবলাম যে যা ওরা পড়াশোনার জন্য যেহেতু বলতেছে ঠিক আছে, মেনে নিলাম এটা, ঠিক আছে। তো 2-3 দিন পর আমার বাবা আমাকে বলতেছে যে মেয়ে এখানে থেকে পড়াশোনা করুক ঠিক আছে, কিন্তু মেয়ের কলেজের কোচিংয়ের আসা যাওয়ার যত খরচ আছে, যত ইয়ে আছে সব আপনারা দেন, কারণ ওকে তো আমরা কাবিন করে নিয়ে এসেছি, ওদের উপর তো বিয়ে উঠায় নেই, ওর বিয়ে যখন উঠায় নিয়ে আসবো তখন আমরা ওটা ম্যানেজ করে নেবো, তখন আমরা ওটা দেখবো, এখন আপনারা ইয়ে করুন। তো আমার বাবা মা বললো ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ও মানে বললো যে এখন নতুন বিয়ে হয়েছে, আবার ভাবলো যে আমার মেয়ের পড়াশোনা তো হোক, আমার মানে তাদের কথা হচ্ছে আমার মেয়ের পড়াশোনা হোক, বাস অন্য যাই কিছু হোক আমার মেয়ের পড়াশোনা হোক, তো মেনে নিছে। তো এরকম ফার্স্টে মানে প্রথম প্রথম আমি যখন কলেজে যেতাম, আমার কলেজের সময় ছিল সকাল 6টার দিকে আমি বের হয়ে যেতাম, আস্তে আস্তে 2টা বাজতো, 12টার দিকে কলেজ শেষ হতো। তো তখন আমি কোচিং ক্লাস করে 2টার দিকে বাসায় ফিরতাম। বাসায় ফিরে দেখতাম আমার জন্য মানে ওরা থালা বাসন, ঘরের কাজ, যাবতীয় কাজ, যেমন মোছামাছি, অনেক ধরনের কাজ সব জমায় রাখতো। কাজের বুয়া ছিল, কাজের বুয়া কাজ করে চলে যেত আমি আসার আগে, কিন্তু তারপরেও অনেক কাজ জমায় রাখতো। তো মানে আমি ফার্স্টে এটা বুঝতে পারিনি, প্রথম প্রথম আমি ভাবছি যে এটা মানে হয়তো বা নতুন নতুন আমাকে শেখানোর জন্য অথবা ইয়ে করার জন্য করতেছে। তো আমি তখন কষ্ট মষ্ট করে কাজ করে নিতাম। এমনিতেই মানে সারাটা দিন তো আমি কলেজে থাকতাম, আমার মানে অনেক Nawab Habibullah model school and কলেজে পড়তাম, সেটা উত্তরা, ঢাকা উত্তরা।
তো মানে দেখা যাচ্ছে আমি অনেক টায়ার্ড হয়ে যেতাম বাসায় এসে। তো 2-3 দিন আমি এটা ম্যানেজ করে নিয়েছি যে ফার্স্টে নতুন নতুন ঠিক আছে এরা বলতেছে এ করতেছে, মুখ দিয়েই বলতো, মানে আমি যে নিজে থেকে বলবো যে আমি কাজ করবো সেটা না, ওনারা নিজে মুখ দিয়ে বলতো এই কাজগুলো করো। তো সেখানে তো আমার কথা মানে বলার তো কোনো ইয়ে নেই, তো আমি করতাম। তো এরকম একদিন দুই দিন মানে প্রথম 2-3 দিন আমার শাশুড়ি আমাকে যাওয়ার জন্য 100 টাকা করে দিছে, প্রথম 2 দিন না 3 দিন। এরপরে সে আমাকে আর কখনো টাকাও দেয় না। আর আমি এরকম লাজুক, মানে আমার বাবা মা আমাকে জানতো আমি কখনো ইয়ে করবো না, এই জন্য বাবা মা সবসময় আমাকে টাকা পয়সা দিয়ে যেত, আমাকে এক্সট্রা টাকা দিয়ে যেত চলাফেরার জন্য, ইয়ে করার জন্য। আমি কখনো টাকার জন্য তাকে কিচ্ছু বলতাম না, আমার শাশুড়ি আমি কখনো টাকার জন্য বলতাম না, কারণ আমার লজ্জা লাগতো যে আমি কখনো টাকার জন্য বলতাম। কিন্তু ফার্স্টে 2-3 দিন সে দিছে আর আমি এটা নিছি, আমি ইয়ে করে নিই। পরে 2-3 দিন পর আর টাকাও দিল না সে। আর এরকম দেখা যেত আস্তে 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 মানে কাজও সে প্রতিদিন একই, মানে প্রতিদিন সেই থালা বাসন সবকিছু জমায় রেখে দেয়, প্রতিদিন একই। তোমার দেখা যায় কলেজ থেকে আসার পর আমি কলেজের ড্রেসটা খোলার সময়ও পাই না, আমি কলেজের ড্রেসটা যে খুলে কাজ করবো সেই সময়টা পাই না, কারণ এমনিতে 2টা বাজে যায়। আমার তখন গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, আমার রেস্ট করতে হবে, আবার পড়াশোনা করতে হবে, পরের দিনের কলেজে যাব তার জন্য তৈরি করতে হবে সবকিছু। আমি মানে আমার জন্য অনেক ইয়ে হয়ে গেছে। তো আমি কয়েকদিন এরকম ইয়ে করার পর অনেক অসুস্থ হয়ে গেছি, পরে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। তো একদিন আমি বলছি যে এরকম এরকম আমি মানে মা আমি এখন তো কাজটা করতে পারবো না, আমি কিছুক্ষণ পরে করবো, কারণ আমার অনেক খারাপ লাগতেছে, আমার অনেক শরীর খারাপ লাগতেছে। তো বলতেছে যে মানে অ্যাক্টিং করো, তুমি অ্যাক্টিং করো না, আমরা কাজ করি না, আমরা ইয়ে করি না, আমাদের মেয়েরাও তো পড়াশোনা করছে, কাজ করছে, ইয়ে করছে, আমাদের বাসায় ইয়ে করছে। তো আমি মানে অনেক কথা শোনাইছে আমাকে যে বাবার বাড়ি থেকে কি নিয়ে আসছো, কি ইয়ে করছো, এটা সে। অথচ আমার বাবা মা বিয়ের সময় অনেক কিছু দিছে, বিয়ের পরে অনেক কিছু তাদের দিছে, তারপরও সাদা সামান্য সামান্য বিষয় নিয়ে সব সময় খোটা এটা সেটা, মানে একটু মানসিকভাবে অনেকভাবে ইয়ে করছে। তো আমি পরে মানে বিয়ের এক মাস পর আমার বাবা মা আসছে, আমি বলছি যে এরকম এরকম, আর ওনারাও ফোন করে বলছে যে আপনার মেয়ে মানে সবসময় বাবা আমাকে ফোন ধর মা রুটি বানায় দিলে রুটি ভালো হয় না, ইয়ে হয় না বলে রুটি প্লেটটা নিয়ে ছুঁড়ে মাটিতে ফেলায় দেয়, এরকম একবার না অনেকবার হয়েছে। এরপর মানে অনেক অনেক জিনিস এগুলো আমার হাজবেন্ডও জানছে, ওনারাও জানাইছে, আমি বলছি, উনি নিজের কানে শুনছে। তো শোনার পর উনি বলতো তুমি তো জানোই আমার মা আমার বোনদের রাগ বেশি, এগুলো সহ্য করে না, আমি তোমাকে মালয়েশিয়াতে নিয়ে আসার ব্যবস্থা করতেছি, তুমি ওখানে পড়াশোনা করা লাগবে না, তুমি পড়াশোনা অফ করে দাও, আমি তোমাকে এখানে নিয়ে এসে পড়াশোনা করাবো। তো উনি এরকম কাগজপত্র ইয়ে করে মালয়েশিয়া থেকে বাংলাদেশে গেল। তখন আমার বাবার কাছ থেকে এরকম আমার শাশুড়ি আমার বাবার কাছ থেকে একটা গাড়ি আর 10 লক্ষ টাকা যৌতুক চাইছে। যৌতুক চাইছে মানে আমি ডাকাইছে আমার বাবা মাকে বাসায়। তো আমার বাবা মা যখন আসছে তখন এটা আস্তে করে বসে ওরা 10 লাখ টাকা।
একটা গাড়ি আর 10 লাখ।
তো আমি মানে আমার বাবা এটাই কথা যে আমার তো একটাই মেয়ে, আমার একটা মেয়ে একটা ছেলে। বলছে যে আপনারা 10 লাখ টাকা দেন, আমরা ইয়ে করে আমরা গাড়ি কিনে দিব ছেলেকে।
পরে আমি বলতেছি যে পরে আমার বাবা যখন এটা শুনলো বলতেছে আমার একটাই মেয়ে একটাই ছেলে, আমার একটা ছোট ভাই আছে ক্লাস 10-এ পড়ে, আর আমি একা। তো বলতেছে আমার তো একটাই মেয়ে আর একটাই ছেলে, আমার যাই কিছু আছে সব ওদের জন্য, আমি তোদের সব দিয়ে দেবো, আপনাদের সব কিছু ইয়ে করবো। তো আমার বাবা এরকম মানে ইয়ে করার পর বাসায় চলে গেছে। কথা হয়েছে, অনেক কথাই হয়েছে তাদের মধ্যে, মানে তারা কি এটা তখন দিল না কেন, তাদের কথা হচ্ছে কি তখন যখন বললো তখন রাজি হলো না কেন যে হ্যাঁ আমরা 10 লাখ টাকা গাড়ি দিয়ে দিব। এই জন্য তারা আমাকে প্রথমে মানসিকভাবে অনেক টর্চার করছে। আমার বড় ননাসটা যে অনেক ইয়ে করছে, আমার শাশুড়ি যে অনেক ইয়ে, পরে আমাকে মারধরও করছে। তো আমি বলছি যে আপনারা শুধু এই সামান্য টাকার জন্য আর গাড়ির জন্য আমাকে মারবেন, মানে আপনারা এতটুকু যে আমাকে একটা মেয়ের গায়ে হাত তুলবেন শুধু একটা গাড়ি একটা টাকার জন্য, গাড়ির টাকা কি আমার জীবনের থেকে, আমার জীবনের মূল্য থেকে অনেক বেশি? তো আমার বাবা যখন এগুলো শুনতে পারছে, ওরা ফোন করে বলছে যে আপনাদের মেয়েকে আমাদের লাগবে না, নিয়ে যান, ইয়ে করে এটা সেটা। তো আমার বাবাকে যখন বলছে এরকম মারধর করছে ইয়ে করছে, জানতে পারছে আমার বাবা হার্ট অ্যাটাক করছে। আমার বাবা তখন শোনার পর 5 লাখ টাকা ম্যানেজ করছে, মানে যেই দিন আল্লাহরই একটা ইয়ে, যেই দিন টাকাটা দিবে 5 লাখ টাকা ম্যানেজ করছে, ওদের টাকা দিবে, সেই দিনের আগে মানে আগে যেদিন টাকাটা দিবে এর আগের দিন আমার বাবা হার্ট অ্যাটাক করছে। আমার বাবা হার্ট অ্যাটাক করছে, আমি হসপিটালে যাব। তো আমার শাশুড়ি সেখানে তার একটাই মেয়ের জামাই, সে বলে যে আমার ছেলেকে নিয়ে যেতে পারবে না, আর তুমি যদি যাও আর আশা লাগবে না। আমি বলি মা এটা কি ধরনের কথা বলেন, আমার বাবা অসুস্থ, আমার বাবা মৃত্যু শয্যায়, হসপিটালটা ছিল Mirpur heart foundation hospital, Mirpur heart ফাউন্ডেশনে তাকে অ্যাডমিট করছে।
কয় তারিখটা ছিল
তারিখটা ছিল
সম্ভবত?
সেটা ফেব্রুয়ারি মাসে হয়েছে, ফেব্রুয়ারি মাসের মাঝের দিক দিয়ে আর কি হয়েছে। আমার মালয়েশিয়াতে আসার আগে, মালয়েশিয়াতে আমি আসছি 24শে ফেব্রুয়ারিতে, তো এর 10-12 দিনের মধ্যে আর কি এই ঘটনাটা হয়েছে। তো আমি পরে অনেক ইয়ে করে অনেক কথা টথা শোনায়, তারপর আমাকে নিয়ে গেছে আমার হাজবেন্ড সহ আমার মেঝো ননাস আমাকে নিয়ে গেছে আমার বাবাকে ইয়ে করার জন্য। তো আমার মা নানু সবাই মানে আমার আত্মীয় স্বজন সবাই কান্নাকাটি করতেছে, এরকম অবস্থা, এটা স্বাভাবিক, কান্না করবে ইয়ে করবে। সেটাও আমাকে পরে ওখান থেকে দেখায়, আমার বাবাকে দেখায়, আমাকে বাসায় নিয়ে এসে আমাকে বলতেছে যে সবাই অ্যাক্টিং করে, হ্যাঁ কান্নাকাটি করে এটা সেটা। আমি বললি এটা কি ধরনের কথা বলেন, এটাই স্বাভাবিক, আমার মানে তারা তো সহ্য করতে পারতেছে না, তাদের চোখে পানি আসবে না, যদি আপনাদের সাথে এরকম কোনো ইয়ে হতো, অবশ্যই চোখে পানি আসতো ইয়ে হতো। তো এটা করার পর আমি দুদিন পর আমার বাবা যখন জ্ঞান ফিরছে, সে তখন আইসিইউর ভিতরে লাইফ সাপোর্টে, তারপরও মানে একটু ভালো হয়েছে যখন শরীরটা, সে মানে চোখ খুলছে, আমাকে দেখতে চায়, আমাকে বলছে, মুখ দিয়ে বলছে যে আমার কথা, আমি আসছি নাকি, আমার হাজবেন্ড আসছে নাকি। তো আমার মা আর সবাই ফোন দিয়ে বলছে তোর বাবা তোকে দেখতে চাইতেছে। তো আমি বলছি মা এরকম এরকম আব্বু শরীর বেশি ভালো না, আব্বু আমাকে দেখতে চায়। কিন্তু আমাকে বলতেছে না আমার ছেলে যেতে পারবে না, আমার ছেলে এতদিন পর মালয়েশিয়া থেকে আসছে, সে অসুস্থ, সে এটা সেটা, আমার ছেলেকে আমি যেতে দিতে পারবো না। তো তখন মানে আমি বললাম যে মা আমার বাবা তো আমাকে দেখতে যেতেছে, বলতেছে তুমি আমার ছেলেকে নিয়ে গেলে আমার ছেলেকে আমার কাছে ইয়ে কেড়ে নিবা, তোমার ফ্যামিলি আমার ছেলেকে উল্টাপাল্টা বুঝা ইয়ে করে দিবে এটা সেটা। আমি বলি, মা এগুলো কি ধরনের কথা বলেন, উনি তো হসপিটালে যাবে আমার বাবাকে দেখতে। মানে আমি তখন কি বলবো, মানে আমার সব দিয়ে ইয়ে করতে পারি না। দেয় যে আপনার মেয়ে কাজ পারে না, আপনার মেয়ে পড়াশোনা করে না, অথচ তারা আমাকে পড়াশোনার জন্য সুযোগ দেয় না। যখনই আমি পড়তে বসি বলে এখন পড়া লাগবে, পড়া হয়েছে না, এখন যা ওই কাজ আছে কাজগুলো শেষ করো, আবার পরে পড়াশোনা করো। মেহমান আসলে মানে ওনাদের এরকম, আমার শাশুড়ি প্রতিদিন একজন না না একজনকে নিয়ে আসতো বাসায়, আবার মানে তাদের বাসায় বেড়াইতে আসতে। এটা মানে আমার তো মানে ওনাদের জিনিসটা বোঝা দরকার যে আমার ছেলের বউ পড়াশোনা করতেছে, ইয়ে করতেছে, তাকে একটু সময় দেওয়া দরকার পড়াশোনাটা করার জন্য। সে তখন বলে যে না ওই এখন মেহমান আসছে, এখন পড়াশোনা করা লাগবে না, এখন এখন তুমি কাজ করো, পরে পড়াশোনা করো। মানে সবসময় পড়ে। ঢাকার রাজলক্ষ্মী 4 নম্বর সেক্টরে 10 নম্বর রোডে বেবিল্যান্ড হাই স্কুল, সেখানে তিনতলা মানে থার্ড ফ্লোরে ওরা একটা ফ্ল্যাট কিনছে। আর আমার বাসাটা হচ্ছে ঢাকা উত্তরায়, উত্তরায় সেটা হচ্ছে মাঝার রোডের মধ্যে পড়ে। তো মানে ডিফারেন্স বেশি না, মানে যাওয়া আসা করতে এরকম আধা ঘন্টা 1 ঘন্টা এরকম লাগে আর কি। তো আমি আমার হাজব্যান্ড যখন বললো এরকম, মানে আমার শাশুড়িকে তখন কনভিন্স করলো ঠিক আছে ওর বাবাটা অসুস্থ, চলো, মানে এরকম একটা অসুস্থ মানুষ, ঠিক আছে চলো আমরা দেখে আসি, আবার আমরাও তো চলে যাবো মালয়েশিয়াতে, তো ওকে নিয়ে যাবো, চলো ওকে শেষ দেখাই নিয়ে আসি। তো গেল, যাওয়ার পর আমার বাবা হসপিটালের আইসিইউতে সে শুয়ে রয়েছে। সে অবস্থায় সে আমার বাবার হাতে হাত রেখে ওয়াদা করছে যে আমি কখনো আপনার মেয়েকে কষ্ট দিব না, আমি আপনার মেয়েকে নিয়ে যেতে আসছি, আমি আপনার মেয়ের পড়াশোনার খরচ সব কিছু ইয়ে করবো, আপনার মেয়েকে এখানে মালয়েশিয়াতে পড়াশোনা করার সুযোগ করে দিব, আমি আপনার মেয়ে টেক কেয়ার করবো। এটা বলার পর আমার বাবা বুঝলো যে আমার মেয়ের শাশুড়ি ননদ ননাস ওরা এত ইয়ে করতেছে। তখন আমার বাবা আমাকে রিকোয়েস্ট করলো, মা তুই তোর হাজবেন্ডের সাথে চলে যা, কারণ ওরা এখানে তোর পড়াশোনা করতে দিতেছে না, তোর পড়াশোনা তো অফই করে দিতেছে, তো তুই কিভাবে কি করবি, অন্তত তুই তোর হাজবেন্ড যদি এভাবে বলতেছে, যদি উনি তোকে ইয়ে করে, মানে সে বিশ্বাস করছে, আমার হাজবেন্ড যখন এভাবে ওয়াদা করছে ইয়ে করছে, সে বিশ্বাস করছে।
তখন আমাকে বলছে ঠিক আছে মা তুই যা, আমার জন্য চিন্তা করিস না, আল্লাহ ভরসা, আমার কিচ্ছু হবে না, আমি ভালো। আমি যখন শুনবো তুই পড়াশোনা করতেছিস, তুই অনেক ভালো আছিস, অনেক সুস্থ আছিস, তখন আমি এমনিতেই সুস্থ হয়ে যাবো। তো এটা শোনার পর মানে আমি যখন হসপিটালে গেছি, আমার বাবা বুকে হাত দিয়ে এভাবে বলে যে মা আমার তুই চলে যা, কারণ তুই যদি থাকোস আমার আরো কান্না আসবে, আর ডাক্তার আমাকে কান্না করতে না করছে, আমার ক্ষতি হবে। তো আমি ঢাকা রাজলক্ষ্মী 4 নম্বর সেক্টরে 10 নম্বর রোডে বেবিল্যান্ড হাই স্কুল, সেখানে তিনতলা মানে থার্ড ফ্লোরে ওরা একটা ফ্ল্যাট কিনছে। আর আমার বাসাটা হচ্ছে ঢাকা উত্তরায়, সেটা হচ্ছে মাঝার রোডের মধ্যে পড়ে। তো মানে ডিফারেন্স বেশি না, মানে যাওয়া আসা করতে এরকম আধা ঘন্টা 1 ঘন্টা এরকম লাগে আর কি। তো আমি আমার হাজব্যান্ড যখন বললো এরকম, মানে আমার শাশুড়িকে তখন কনভিন্স করে ঠিক আছে ওর বাবাটা অসুস্থ, চলো, মানে এরকম একটা অসুস্থ মানুষ, ঠিক আছে চলো আমরা দেখে আসি, আবার আমরাও তো চলে যাবো মালয়েশিয়াতে, তো ওকে নিয়ে যাব, চলো ওকে শেষ দেখাই নিয়ে আসি। তো গেল, যাওয়ার পর আমার বাবা হসপিটালের আইসিইউতে সে শুয়ে রয়েছে। সে অবস্থায় সে আমার বাবার হাতে হাত রেখে ওয়াদা করছে যে আমি কখনো আপনার মেয়েকে কষ্ট দিব না, আমি আপনার মেয়েকে নিয়ে যেতে আসছি, আমি আপনার মেয়ের পড়াশোনার খরচ সব কিছু ইয়ে করবো, আপনার মেয়েকে এখানে মালয়েশিয়াতে পড়াশোনা করার সুযোগ করে দিব, আমি আপনার মেয়ে টেক কেয়ার করবো। এটা বলার পর আমার বাবা বুঝলো যে আমার মেয়ের শাশুড়ি ননদ ননাস ওরা এত ইয়ে করতেছে। তখন আমার বাবা আমাকে রিকোয়েস্ট করলো, মা তুই তোর হাজব্যান্ডের সাথে চলে যা, কারণ ওরা এখানে তো পড়াশোনা করতে দিতেছে না, তোর পড়াশোনা তো অফই করে দিতেছে, তো তুই কিভাবে কি করবি, অন্তত তুই তোর হাজব্যান্ড যদি এভাবে বলতেছে, যদি উনি তোকে ইয়ে করে, মানে সে বিশ্বাস করছে, আমার হাজব্যান্ড যখন এভাবে ওয়াদা করছে ইয়ে করছে, সে বিশ্বাস করছে। তখন আমাকে বলছে ঠিক আছে মা তুই যা, আমার জন্য চিন্তা করিস না, আল্লাহ ভরসা, আমার কিচ্ছু হবে না, আমি ভালো। আমি যখন শুনবো তুই পড়াশোনা করতেছিস, তুই অনেক ভালো আছিস, অনেক সুস্থ আছিস, তখন আমি এমনিতেই সুস্থ হয়ে যাবো। তো এটা শোনার পর মানে আমি যখন হসপিটালে গেছি, আমার বাবা বুকে হাত দিয়ে এভাবে বলে যে মা আমার তুই চলে যা, কারণ তুই যদি থাকোস আমার আরো কান্না আসবে, আর ডাক্তার আমাকে কান্না করতে না করছে, আমার ক্ষতি হবে। তো আমি মারা গেছি
মালয়েশিয়া আসার পরে
মালয়েশিয়া আসার পর আমার বাবা মারা গেছে।
যেতে পারছেন?
না।
আরে ওইখানে যাওয়া দরকার নাই, পরে মালয়েশিয়া ওঠা।
হুম।
মালয়েশিয়া আসার পরে
পরের কাহিনীগুলো বলুন।
মালয়েশিয়ায় পরে 24 ফেব্রুয়ারি আমার মালয়েশিয়া আমি আসলাম। যেদিন মালয়েশিয়াতে আমাকে নিয়ে এসছে আমার হাজব্যান্ড, 5টা বাজে এখানে, মানে রাতের 12টার দিকে আমরা প্লেনে উঠছি। প্লেন ওখান থেকে এখানে মালয়েশিয়াতে ল্যান্ড করছে মেবি 5টার সময় সকালবেলা। তো বাসায় আসতে আসতে এরকম মানে 6টা 7টার মতন বাজছে। তো সে আমাকে, আমার হাজব্যান্ড বলতেছে আমার এখানে দুটো রেস্টুরেন্ট আছে। তো রেস্টুরেন্টগুলো হচ্ছে এটা মানে এখানে ওই ক্লাবের ভিতরে মানে একটা দোকান, সেখান থেকে আর কি মানে সামহাউ রেস্টুরেন্ট আর কি, ও বলে যে দুইটা রেস্টুরেন্ট। তো ওই রেস্টুরেন্টের জন্য বাজার করতে হবে, বাজার করে আমার ইমিডিয়েটলি আজকের মধ্যেই কেদা যেতে হবে। তো আমি বলতেছি তুমি আমাকে আজকে নিয়ে আসলে, আমি এখানে মালয়েশিয়াতে কিছু চিনি না জানি না, আবার বাজার সদাও কিছু করা হয়নি, মানে আমি কিভাবে কি করবো, আমি একটা বিপদ হলে একটা কার কাছে যাবো, আমি এখানে কাউকে চিনিও না কাউকে জানিও না, মানে আমি কি করবো। তো বলতেছে ভয় পাও না, আমি আমার এখানে দুইটা ভাই আছে, একটা খালাতো ভাই একটা মামাতো ভাই আছে, আমি ওদেরকে বলে দিব তোমার জন্য তোমাকে খাবার এনে দিয়ে যেতে, কিনে খাবার এনে দিয়ে যেতে বাসায়, তোমাকে এসে দেখতে। তো আমাকে বললো, এখন উনিও মানে জোর দিয়ে বলতেছে যে আমার যেতেই হবে, মানে আমার কেদা সিটিতে যেতেই হবে, আমার অনেক কাজ আছে ওখানে। তো আমি বললাম ঠিক আছে, মানে যাও ঠিক আছে। পর বলছে, জিজ্ঞেস করলাম কবে আসবে, বলতেছে 2 দিন লাগবে আমার সেখানে। তো আমি সেটাও মেনে নিলাম, ঠিক আছে যাও। তো ও যাওয়ার সময় ও ট্যাব মোবাইলটা আমার কাছে দিয়ে গেছে যে তুমি এটার মধ্যে ইউটিউব পর ফেসবুক টেসবুক চালাও। তো আমি ওটাতে মানে পরে আমি সব কাজ শেষে আমার লাগেজটা গুছানো শেষে ওর লাগেজটা গুছালাম। তো ওর লাগেজের মধ্যে মানে ওর লাগেজ যখন গুছাইতেছিলাম তখন ওই কাপড় যেখানে রাখা সেখানে মানে দুইটা ড্রেস পাইছি, মেয়ের ড্রেস। এখন বাংলাদেশে যখন এবার সে গেছে, আমি মারা গেছি,
মালয়েশিয়া আসার পরে
মালয়েশিয়া আসার পর আমার বাবা মারা গেছে।
যেতে পারছেন?
না,
আরে ওইখানে যাওয়া দরকার নাই, পরে মালয়েশিয়া।
হুম।
মালয়েশিয়া আসার পরে আপনার কি হলো?
পরের কাহিনীগুলো বলুন।
মালয়েশিয়ায় পরে 24 ফেব্রুয়ারি আমার মালয়েশিয়া আমি আসলাম। যেদিন মালয়েশিয়াতে আমাকে নিয়ে এসছে আমার হাজব্যান্ড, 5টা বাজে এখানে, মানে রাতের 12টার দিকে আমরা প্লেনে উঠছি। প্লেন ওখান থেকে এখানে মালয়েশিয়াতে ল্যান্ড করছে মেবি 5টার সময় সকালবেলা। তো বাসায় আসতে আসতে এরকম মানে 6টা 7টার মতন বাজছে। তো সে আমাকে, আমার হাজব্যান্ড বলতেছে আমার এখানে দুটো রেস্টুরেন্ট আছে। তো রেস্টুরেন্টগুলো হচ্ছে এটা মানে এখানে ওই ক্লাবের ভিতরে মানে একটা দোকান, সেখান থেকে আর কি মানে সামহাউ রেস্টুরেন্ট আর কি, ও বলে যে দুইটা রেস্টুরেন্ট। তো ওই রেস্টুরেন্টের জন্য বাজার করতে হবে, বাজার করে আমার ইমিডিয়েটলি আজকের মধ্যেই কেদা যেতে হবে। তো আমি বলতেছি তুমি আমাকে আজকে নিয়ে আসলে, আমি এখানে মালয়েশিয়াতে কিছু চিনি না জানি না, আবার বাজার সদাও কিছু করা হয়নি, মানে আমি কিভাবে কি করবো, আমি একটা বিপদ হলে একটা কার কাছে যাবো, আমি এখানে কাউকে চিনিও না কাউকে জানিও না, মানে আমি কি করবো। তো বলতেছে ভয় পাও না, আমি আমার এখানে দুইটা ভাই আছে, একটা খালাতো ভাই একটা মামাতো ভাই আছে, আমি ওদেরকে বলে দিব তোমার জন্য তোমাকে খাবার এনে দিয়ে যেতে, কিনে খাবার এনে দিয়ে যেতে বাসায়, তোমাকে এসে দেখতে।
তো আমাকে বললো, এখন উনিও মানে জোর দিয়ে বলতেছে যে আমার যেতেই হবে, মানে আমার কেদা সিটিতে যেতেই হবে, আমার অনেক কাজ আছে ওখানে। তো আমি বললাম ঠিক আছে, মানে যাও ঠিক আছে। পর বলছে, জিজ্ঞেস করলাম কবে আসবে, বলতেছে 2 দিন লাগবে আমার সেখানে। তো আমি সেটাও মেনে নিলাম, ঠিক আছে যাও। তো ও যাওয়ার সময় ও ট্যাব মোবাইলটা আমার কাছে দিয়ে গেছে যে তুমি এটার মধ্যে ইউটিউব পর ফেসবুক টেসবুক চালাও। তো আমি ওটাতে মানে পরে আমি সব কাজ শেষে আমার লাগেজটা গুছানো শেষে ওর লাগেজটা গুছালাম। তো ওর লাগেজের মধ্যে মানে ওর লাগেজ যখন গুছাইতেছিলাম তখন ওই কাপড় যেখানে রাখা সেখানে মানে দুইটা ড্রেস পাইছি, মেয়ের ড্রেস। এখন বাংলাদেশে যখন এবার সে গেছে, আমি এই জিনিসটা প্রায় লক্ষ্য করছি, একটা মেয়ে হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচারে ওর সাথে অনেক ক্লোজ হয়ে বসে আছে, এরকম একটা ছবি দিছে, আর ওকে হোয়াটসঅ্যাপে হানি হানি মানে এরকম মানে অনেক ধরনের ইয়া ভাবে কথা বলতেছে। তো আমি তখন অনেক মন খারাপ করছি যে এটা কি ধরনের ইয়া, তুমি আমার হাজবেন্ড, তুমি ওকে বলো যে আমার এই জিনিসগুলো খারাপ লাগে, অনেক ইয়া লাগে। তুমি আবার আমি যখন ফোনটা টাচ করতে যাই ও আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে নেয়, আমাকে ফোন টাচ করতে দেয় না। তো পরে আমি এই জিনিসটা আমার তখন ইয়ে লাগতো, তখন ও বলতো যে এটা আমার অফিসের কলিগ, আমাকে অনেক লাইক করে, এই জন্য আমাকে এভাবে মানে হানি বলে ডাকে, ইয়ে করে ডাকে, মানে ও মানে এরকম না, ও তোমার সম্পর্কে সবকিছু জানে। তো তখন আমি একটু সন্দেহ হয়েছে, তারপরও মানে অতটুকু বুঝতে পারিনি যে বাংলাদেশে যাই হয়েছে মালয়েশিয়া যে এত বড় জিনিস আমার জন্য অপেক্ষা করতেছে, আমি এটা বুঝতেও পারিনি। আমি এখানে এসে পরে ড্রেসগুলো যখন দেখলাম, ড্রেসগুলো হাতে নিয়ে মানে দেখলাম এগুলো একটা মেয়ের ড্রেস। তো আমি ভাবলাম এগুলো হয়তো অফিসের কোনো কলিগের ড্রেস, অফিসে আগে থাকতো, ওই বাসাটা আমি এখানে আসার পর আর কি নিছে, ভাড়া নিছে। তো পরে আমি জিনিসটা প্রায় লক্ষ্য করছি, একটা মেয়ে হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচারে ওর সাথে অনেক ক্লোজ হয়ে বসে আছে, এরকম একটা ছবি দিছে, আর ওকে হোয়াটসঅ্যাপে হানি হানি মানে এরকম মানে অনেক ধরনের ইয়া ভাবে কথা বলতেছে। তো আমি তখন অনেক মন খারাপ করছি যে এটা কি ধরনের ইয়া, তুমি আমার হাজবেন্ড, তুমি ওকে বলো যে আমার এই জিনিসগুলো খারাপ লাগে, অনেক ইয়া লাগে। তুমি আবার আমি যখন ফোনটা টাচ করতে যাই ও আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে নেয়, আমাকে ফোন টাচ করতে দেয় না। তো পরে আমি এই জিনিসটা আমার তখন ইয়ে লাগতো, তখন ও বলতো যে এটা আমার অফিসের কলিগ, আমাকে অনেক লাইক করে, এই জন্য আমাকে এভাবে মানে হানি বলে ডাকে, ইয়ে করে ডাকে, মানে ও মানে এরকম না, ও তোমার সম্পর্কে সবকিছু জানে। তো তখন আমি একটু সন্দেহ হয়েছে, তারপরও মানে অতটুকু বুঝতে পারিনি যে বাংলাদেশে যাই হয়েছে মালয়েশিয়া যে এত বড় জিনিস আমার জন্য অপেক্ষা করতেছে, আমি এটা বুঝতেও পারিনি। আমি এখানে এসে পরে ড্রেসগুলো যখন দেখলাম, ড্রেসগুলো হাতে নিয়ে মানে দেখলাম এগুলো একটা মেয়ের ড্রেস। তো আমি ভাবলাম এগুলো হয়তো অফিসের কোনো কলিগের ড্রেস, অফিসে আগে থাকতো, ওই বাসাটা আমি এখানে আসার পর আর কি নিছে, ভাড়া নিছে। তো পরে আমি
স্টার্ট।
তো মালয়েশিয়া পরে আমি যখন ওই দুইটা ড্রেস দেখলাম, ড্রেস দেখার পর আমার একটু সন্দেহ হলো। তারপর আমি বললাম যে এগুলো হয়তো বড় অফিসের কলিগের ড্রেস এখানে চলে আসছে ওর কাপড়ের সাথে। তো ওই ইয়াতে মানে ফেসবুকে আমি যখন সার্চ দিয়েছিলাম তখন দেখি কি ওই মেয়েটা ওই একই ড্রেস পরে দাঁড়ায় আছে। তো আমি ওই ড্রেসটা নামাই নিয়ে এসে পুরো হুবহুব মানে ওই ড্রেসের সাথে মিলালাম, মানে বোতামগুলো ওই ইয়েগুলো সবকিছু মিলে গেছে। তো মানে আমার তখন কেমন যেন একটু সন্দেহ লাগতেছে, ইয়া লাগতেছে। তো ও কেদা থেকে আসলো, আর ও যাওয়ার পর একটা জিনিস কি, ও যে এখানে বউ রেখে গেছে, মানে নতুন ওয়াইফ, সে মানে মালয়েশিয়াতে নতুন নিয়ে আসছে। সে যাওয়ার পর যেদিন চলে গেল সেদিন আমাকে ফোনই দেয় নাই। এর পরের দিন রাতের 10টা বাজে আমাকে ফোন দিছে এটা জানানোর জন্য। গেছে হচ্ছে সেটা শুক্রবার গেছে, মেবি শুক্রবার ছিল সেটা, 24শে ফেব্রুয়ারি সে গেছে। তো এরকম 25শে ফেব্রুয়ারি সে রাতে 10টা বাজে আমাকে ফোন দিছে। ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে তুমি কি খাইছো? তো আমি বললাম যে তুমি বাসায় ইয়া ছিল, ডিম ছিল আর এই চাল ছিল, তো আমি ভাত আর ডিম ভাজি করে খাইছি, আমি ওরকমই। তো বলতেছে আমি তো আমার খালাতো ভাইদের ওদের বলছি ওরা আসলো না কেন, আমি ওদের সাথে অনেক রাগ হয়ে ইয়ে করবো, ওরা কেন তোমাকে দেখতে আসলো না? এটা শুনে বললো থাক, হয়তো বা ওদের কাজ হয়েছে বা কিছু। তো সে 10টা বাজে ফোন দিয়ে এতটুকু বলছে যে আমি রবিবারে আসবো, আমি মানে পরের দিনে, কালকের পরের দিন আসবো, পরশু দিন আসবো। তো এর পরের দিন সে আমাকে আর ফোন দেয়নি। যেদিন 10টা আমিও ফোন দেইনি, আমি ভাবছি সে হয়তো বা কাজে ব্যস্ত আছে, এটা মানে অনেক ব্যস্ত হয়তো বা, এই জন্য আমি আর ফোন দিইনি তাকে, আমি ডিস্টার্ব করবো না ফোন দিয়ে। দেখলাম মানে আমি দেখতেছিলাম সে আমাকে ফোন দেয় না, সে আমাকে সেদিন ফোন দেয় নাই। পরে যেদিন চলে আসবে সেদিন সকালবেলা ফোন দিছে, আমি আসতেছি। আমি বলছি ঠিক আছে আসো। তো আস্তে আস্তে এরকম হয়েছে, প্লেন একটু মানে লেট হয়ে গেছে, তো ওই রাতের কয়টা 10টার দিকে বাসায় আসছে, 10টার দিকে বাসায় আসছে। তো মানে আমি নামাজ পড়লাম, নামাজ পড়ার পর আমি জিজ্ঞেস করছি, মানে এমনিতে নর্মালি জিজ্ঞেস করছি দুষ্টামি করে, আচ্ছা তুমি কি এখানে কোনো বিয়ে করছো? কারণ আমি তোমার এখানে কিছু পাইছি। তো ও তো ওর মন তো আমি তখন জানতাম না, ও বলে দিছে হ্যাঁ আমি এখানে বিয়ে করছি, একটা মালাই মেয়েকে বিয়ে করছি, ওর 3টা বাচ্চা আছে, আমার ওকে অনেক ভালো লাগছে, এখানে আমি মালয়েশিয়াতে থাকতে চাই, আমি এখানে মালয়েশিয়াতে সারা জীবন থাকতে চাই, আর আমার ব্যবসা এগুলো এখানে ঠিক মতন চলতেছে না, আমি একটা মানে এখানে ওর মাধ্যমে একটা বিজনেস দ্বারা করে আমি উন্নত উপরে উঠতে চাই আমাদের ভবিষ্যতের জন্য, এর জন্য আমি বিয়ে করছি। এটা শোনার পর মানে আমি তখনও বিশ্বাস করতেছিলাম না, আমি বলি কি বলো তুমি, শয়তানি দুষ্টামির একটা মানে একটা লিমিট আছে, এগুলো কি ধরনের কথা? তো বলতেছে না এটা সত্যি। মানে শোনার পর আমি তো কান্নাকাটি করে, মানে আমার মনে হইতেছে আমার আকাশ মাথার উপর থেকে আকাশ চলে গেছে, মাটির নিচে থেকে পায়ের নিচে থেকে মাটি চলে গেছে, পায়ের নিচে থেকে মাটি সরে গেছে। আমার শোনার পর আমি কি করব তখন? আমার বাবা অসুস্থ, আমার মা এরকম, আমার একটা ভাই, আমার বিয়ের পর আমি পড়াশোনা ওর জন্য আমার সবকিছু ছেড়ে দিছি ওর জন্য, মানে কি বলবো আমার পড়াশোনাও বন্ধ হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে আমার।
তো আমি পরে বললাম, তো আমি ওই ড্রামেশিয়া স্টুডিওতে ও সন্ধ্যা 6টার দিকে অফিসের কাজ শেষ হয়, শেষ হলে সে ড্রামেশিয়াতে বসে তখন থেকে রাত 2টা পর্যন্ত অথবা রাত 1:30 পর্যন্ত, মানে যতক্ষণ ওই ওদের মানে ইয়েগুলো সে ওটা হচ্ছে কিরকম মানে ওরা মানে ভাড়া নেয় আর কি, ওই ওরা মানে ভেতরে রুম আছে ওখানে গান ইয়ে প্র্যাকটিস করে আর কি। তো ওদের কোম্পানির আন্ডারে এটা চলে আর কি, এই ড্রামেশিয়া স্টুডিও, সেখানে বসে। তো আমি সেখানে গেলাম, তোরা বলতেছে যে আজকে আমাদের একটা অনেক বড় কনসার্ট আছে এখানে, মন্ট কিয়ারা দামানসারা সেটা।
নাম বলা দরকার।
তো আমি ওই ড্রামেশিয়া স্টুডিওতে ও সন্ধ্যা 6টার দিকে অফিসের কাজ শেষ হয়, শেষ হলে সে ড্রামেশিয়াতে বসে তখন থেকে রাত 2টা পর্যন্ত অথবা রাত 1:30 পর্যন্ত, মানে যতক্ষণ ওই ওদের মানে ইয়েগুলো সে ওটা হচ্ছে কিরকম মানে ওরা মানে ভাড়া নেয় আর কি, ওই ওরা মানে ভেতরে রুম আছে ওখানে গান ইয়ে প্র্যাকটিস করে আর কি। তো ওদের কোম্পানির আন্ডারে এটা চলে আর কি, এই ড্রামেশিয়া স্টুডিও, সেখানে বসে। তো আমি সেখানে গেলাম, তোরা বলতেছে যে আজকে আমাদের একটা অনেক বড় কনসার্ট আছে এখানে, মন্ট কিয়ারা দামানসারা সেটা।
নাম বলা দরকার।